আমাদের রাজনৈতিক দলগুলো তারা সবাই দেশের মঙ্গল চায়, তারা দেশের তারা তো দেশের জন্য রাজনীতি করে এবং দেখবেন যে at the end of the day আমাদের রাজনৈতিক দলগুলো একটা অবস্থানে আসবে এবং তারা যেহেতু সবাই দেশের মঙ্গল চায়, সবাই দেশপ্রেমিক, সুতরাং তারা একটা অবস্থানে আসবে বলে এটা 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 আমার বিশ্বাস। আর আওয়ামী লীগের তো আপনি যে দলটার কথা আপনি বললেন, সেই দলটা তো রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ, সুতরাং এবং বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত, সুতরাং এই যে বিচার জন্য অপেক্ষা করতে হবে আমাদের, বিচারের রায় কী আসে সেটা আমাদেরকে দেখতে হবে। কিন্তু এখন তো তাদের সব কর্মকাণ্ড নিষিদ্ধ আছে, সুতরাং তারা তো রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে জড়াতে পারবে না। রুটম্যাপ মোটামুটি আমাদের খসড়া হয়েছে। আমি আজকে সকালেও টেলিফোনে খোঁজখবর নিই, আমাদের তো সার্বক্ষণিক চলে অফিস, এইটা আমি যে এখানে আছি আজকে সকালে তো সারাদিন বলতে গেলে আমাদের কমিশনারদের সাথে আমি আলাপ আলোচনা করে কাটিয়েছি। তো আমরা চেষ্টা করব যদি পারা যায় এটা, কারণ রোববার দিন আবার আমাদের যে সীমানা নির্ধারণের ব্যাপারে শুনানির শুনানির বিষয় আছে, তারপরেও চেষ্টা করবো। এটা এটা রুট ম্যাপ, আমি আপনারা রুট ম্যাপ বলেন, রুট ম্যাপ বললে অনেকে আবার sensitive to this particular word. আমরা রুট ম্যাপ বলবো না, আমরা এটা আমাদের কর্মপরিকল্পনা, এটা একটা আমাদের কর্মপরিকল্পনা যে আমরা কিভাবে কোন কাজটা কোন সময় শেষ করব, এরকম একটা প্ল্যানিং। এই এইটা এই কর্মপরিকল্পনাটাকে অনেকে রুট ম্যাপ বলতে চায়। আমরা যদি ফেব্রুয়ারিতে যখন ইলেকশন হবে, ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী বছরের, তাহলে আমাদের তো বিভিন্ন কাজগুলো কোনটা কখন না, এটা একটা এটা একটা অনুমান ভিত্তিক, এটা একদম এর আগেও শেষ হতে পারে, দু চার দিন দেরিও হতে পারে, কিন্তু এটা আমাদের আমাদের যেটা target time line, target time line ওটাকে আপনারা রুট ম্যাপ বলছেন। আমি আমি কিন্তু আমার মুখ দিয়ে রুট ম্যাপ আমি কোনো সময় বলি না। এটা আমাদের একটা কর্মপরিকল্পনা, এটা আমরা চেষ্টা করব যে আগামী সপ্তাহের মধ্যে এটা ঘোষণা করতে চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা আমরা কমিশন মিটিংয়ে এটা অ্যাপ্রুভ করি, আমি গেলে তখন এটা কমিশন মিটিংয়ে প্লেস হবে। ওই যেহেতু একটা ওই শুনানির একটা বিষয় আছে তো, এই যে সীমানা নির্ধারণ নিয়ে, সেজন্য একটু চিন্তায় আছে। আমি গিয়ে তো ইনশাল্লাহ আশা করি আগামী এই এই সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ এটা হয়তো। পিআর পদ্ধতি তো বিভিন্ন রাজনৈতিক দল দাবি করতেছে, এটা তো আমাদের কনস্টিটিউশনে নাই, আর কোনো আইন আইন আইনেও নাই। আমরা আমরা শাসনতন্ত্র এবং আইন দ্বারা গাইডেড, এর বাইরে আমরা যেতে পারি না। যদি এইরকম কোনো আইন আইন হয়, পিআর পদ্ধতিতে হয়, ওই জন্য যখন আইন হয়, শাসনতন্ত্র যদি পরিবর্তন হয়, সেটা একটা ভিন্ন প্রসঙ্গ। এটা এখনও রাজনৈতিক আলোচনার পর্যায়ে আছে, তর্ক বিতর্কের পর্যায়ে আছে, রাজনীতি এটা রাজনীতিবিদদের ব্যাপার। আমি এর মধ্যে ঢুকতে চাই না, Election Commission এর মধ্যে ইনভলভ হতে চায় না, এই রাজনৈতিক আলোচনা বা বিতর্কের মধ্যে নির্বাচন কমিশন যেতে চায় না। আমরা আমাদের কাজ হলো যে নির্বাচন যখন সরকার সিদ্ধান্ত নিয়েছে, এখন নির্বাচনটা ডেলিভার করা হচ্ছে আমাদের দায়িত্ব, আমরা সেটুকু করব। যদি আইন চেঞ্জ পরিবর্তন হয়, শাসনতন্ত্র পরিবর্তন হয়, এই ধরনের কোনো আইন আসে, তো সেটা ভিন্ন ব্যাপার।